আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ছে পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত বাড়বে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। জুলাই মাস থেকেই এটি কার্যকর করা হচ্ছে। ইতিমধ্যে বেতনের সারসংক্ষেপ মাউশির প্রশাসন শাখায় পাঠানো হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, সবচেয়ে নিচের গ্রেডে থাকা স্কুলের কর্মচারীরা যেমন আয়া, পরিচ্ছন্নতা কর্মীদের পাঁচশো টাকা পর্যন্ত বেতন বাড়ছে। যদিও বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই বেতন বৃদ্ধির ফলে তাদের সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতি হবে না। সূত্রের তথ্য অনুযায়ী জুনিয়র শিক্ষকদের বেতন আটশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত বাড়বে। সহকারী শিক্ষক যারা সাড়ে বারো হাজার টাকা বেতনে চাকরি করছেন তাদের বেতন এক হাজার এক হাজার দুই হাজার টাকা থেকে দেড় হাজার টাকা বাড়বে, এক থেকে দুই এক হাজার বারোশো টাকা থেকে দুই হাজার টাকা বাড়বে। তবে দীর্ঘদিন ধরে চাকরিরত সহকারী শিক্ষকদের বেতন আরও বেশি বৃদ্ধি পাবে। ক্ষেত্র বিশেষে সিনিয়র সহকারী শিক্ষকদের ক্ষেত্রে দুই থেকে চার হাজার টাকা বাড়বে। কোনো কোনো ক্ষেত্রে একটি এডি পাঁচ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। এছাড়া প্রধান শিক্ষকদের বেতন প্রায় সাত হাজার টাকার মতো বৃদ্ধি পাচ্ছে। জানা গেছে, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধির ফলে জুলাই মাসে শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতা পরিশোধে অতিরিক্ত একশো পাঁচচল্লিশ কোটি টাকা লাগছে। ইতিমধ্যে জুলাইয়ের বেতনের সারসংক্ষেপ মাউশির প্রশাসন শাখায় জমা দেওয়া হয়েছে। সূত্রের তথ্য অনুযায়ী তিন লাখ আটাত্তর হাজারের বেশি শিক্ষক কর্মচারীর জন্য জুন মাসের বেতন ভাতা বাবদ আটশো চুরাশি কোটি টাকা খরচ হয়েছিল। জুলাই মাসে এই অঙ্ক দাঁড়িয়েছে এক হাজার উনত্রিশ কোটি টাকায়। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের বেতন ও বকেয়া পরিশোধ করতে জুন মাসের চেয়ে জুলাইয়ে একশো পাঁচচল্লিশ কোটি টাকা বেশি ব্যয় হচ্ছে। মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের প্রোগ্রামের পাঁচ মোহাম্মদ জহির উদ্দিন বলেন, জুলাই দুই হাজার পঁচিশের প্রথম লটে তিন লাখ আটাত্তর হাজার চারশো সাতান্ন জন শিক্ষক কর্মচারীর জন্য প্রায় এক হাজার উনত্রিশ কোটি টাকা প্রদান করা হচ্ছে, যেখানে জুন দুই হাজার পঁচিশ মাসের প্রথম লটের প্রথম লটের চেয়ে প্রায় একচল্লিশ প্রায় একশো পাঁচচল্লিশ কোটি টাকা বেশি প্রদান করা হচ্ছে।
ইআইএমআইএস সেলের এই কর্মকর্তা আরও বলেন, সকল জনবলের জুলাই মাসের ইনক্রিমেন্ট প্রদান, প্রণোদনা বৃদ্ধি ও অনলাইনে অনুমোদন বকেয়া প্রদানের কারণে বেশি অর্থ প্রয়োজন হচ্ছে। পে স্কেলের তারতম্যের ভিত্তিতে এ মাসে প্রত্যেক শিক্ষক কর্মচারীর বেতন বৃদ্ধি পেয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।